মুফতী ফয়জুল করিমকে কেউ কেউ বলছেন পাথর খেকোদের যম। অর্থ পাচার ও রাজনৈতিক বিতর্কে তার বক্তব্যকে ঘিরে সৃষ্টি হয়েছে নতুন আলোচনা সমালোচনা। দেশের পাথর খনন ও আমদানি খাতকে ঘিরে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ আবারও আলোচনায় এসেছে। বছরখানেক আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও শাইখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম এ খাতের অনিয়ম নিয়ে সতর্কতা দিয়েছিলেন। তিনি অভিযোগ করেছিলেন, পাথর উত্তোলন বন্ধ করে আমদানির আড়ালে বিপুল অর্থ পাচার হচ্ছে এবং এ খাত দুর্নীতিতে জর্জরিত। সম্প্রতি এক সাংবাদিক তার কলামে এই বক্তব্যকে ব্যঙ্গাত্মকভাবে সমালোচনা করেন। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, সাংবাদিকতার স্বাধীনতা কি কারো সতর্ক বার্তাকে অবমাননার সুযোগ দেয়? শাইখে চরমোনাই নামে খ্যাত মুফতি ফয়জুল করিমের দাবি অনুযায়ী, পরিবেশ রক্ষার নামে দেশে পাথর উত্তোলন বন্ধ থাকলেও ঠিকই পাথর লুট হচ্ছে, দেশের রাজস্ব আয় কমে যাচ্ছে। অথচ প্রতিবেশী দেশ ভারত থেকে পাথর আমদানি অব্যাহত রয়েছে এবং এর মাধ্যমে কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার হচ্ছে। অপরদিকে সমালোচকদের কেউ কেউ বলছেন, মুফতি ফয়জুল করিমের বক্তব্য থেকে উদ্বুদ্ধ হয়েই নাকি বিএনপির কিছু নেতাকর্মী পাথর তোলার কাজে আত্মনিয়োগ করেছেন। সম্প্রতি ফয়জুল করিম তার এক বক্তব্যে এর উত্তর দিতে গিয়ে বলেন, সাদা পাথর লুটপাট হয়ে যাচ্ছে। আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য, আমাদের খনিজ পাথর উৎপাদন করার জন্য। আমি লুটপাট করার জন্য বক্তব্য করিনি। আমি ভারত থেকে পাথর চড়া দামে আনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, যে আমাদের দেশে পাথর উৎপাদন না করে ভারত থেকে পচা পাথর চড়া দামে আনা হচ্ছে, তার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলাম। কিন্তু তারা আজ বলছে আমার বক্তব্যের কারণেই নাকি তারা পাথর চুরি করছে। তিনি আরও বলেন, যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে, তাদের রক্তই তো চাঁদাবাজি। রাজনৈতিক ও সচেতন মহলে এখন প্রশ্ন, পাথর খনন ও আমদানি খাতে অনিয়ম রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে কিনা, নাকি এই ইস্যুটি রাজনৈতিক তর্ক বিতর্ক ও ব্যঙ্গের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? আব্দুল্লাহ ভাট্টি, দশদিক।